YouTube YT studio আমাদের জন্য কি কাজ করে এবং কি কাজে লাগে। তো মূলত হচ্ছে আমাদের YT studio আমাদের যে ক্ষেত্রে কাজে লাগে, তো ক্রোমে গিয়ে YT studio দিয়ে আমরা যেভাবে আমরা ভিডিও আপলোড এবং চ্যানেলে ভিডিও আপলোডের ক্ষেত্রে টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন এবং হ্যাশট্যাগ যেভাবে আমরা ভিডিও আপলোড করি সেটির ক্ষেত্রে আমাদের কাজে লাগে। তো মূলত বিষয় হচ্ছে আমাদের YT studio নিয়ে মূল বিষয় হচ্ছে যে আমাদের youtube চ্যানেল মনিটাইজেশন করা যায় এবং শর্টকাটে, যেমন আগে আমরা ক্রোমে গিয়ে youtube থেকে আপলোড করতাম এবং অ্যানালাইসিটি চেক করতাম এবং উইকলি যেমন মেসেজ এবং সাবস্ক্রাইবার কতগুলো। তো বর্তমান আমাদের YT studio update আসার পর আমরা দেখতে পারতেছি আমাদের সাবস্ক্রাইব কেমন এবং YT studio shortcut বিষয় নিয়ে আপডেট নিয়ে আসার ক্ষেত্রে এই YT studio. তো YT স্টুডিওর মূল আজকে যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করব সেটি হচ্ছে YT studio হলো youtube চ্যানেলের পরিচালনা এবং বিশ্লেষণ করার জন্য ইউটিউবের একটি অফিসিয়াল টুলস হচ্ছে YT। YouTube এর একটি অফিসিয়াল টুলস। তো এখানে আপনি আপনার ভিডিও আপলোড করতে পারবেন, থাম্বনেল সেট আপ করতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারবেন, ট্যাগ দিতে পারবেন এবং মনিটাইজেশন চালু করতে পারবেন এবং অ্যানালাইসিটি চেক করতে পারবেন। এটি হচ্ছে আমাদের youtube YT স্টুডিওর কাজ। তো youtube YT studio দিয়ে কি কি কাজে লাগে বা কি কি করতে পারবেন সেটি হলো ভিডিও আপলোড ও এডিট করা যায়, তো টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ সেট করা যায় এবং কাস্টম থাম্বনেল আপলোড করা যায় এবং অ্যানালাইসিটি দেখা যায়, ভিডিও ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এবং কপিরাইট ক্লেম এবং পলিসি স্ট্যাটাস দেখা যায়। তো মনিটাইজেশন অপশন চালু বা ওয়ান ব্যবস্থাপনা করা যায়। তো কন্টেন্ট বা কমেন্ট মডারেশন করা যায়। তো আর্ন অপশনে গিয়ে চ্যানেলে গ্রো করা ও ফিউচার আনলক করা যায়। তো মোবাইল থেকে আমরা ব্যবহার করতে চাইলে YT Studio অ্যাপটি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে হবে। তো এক্ষেত্রে আমাদের মোবাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবো। ভিডিও বিশ্লেষণ এবং কমেন্টস এবং পারফরমেন্স সব কিছু দেখতে পারবেন এই YT Studio। এবং আপনি যদি জানতে চান যেমন মনিটাইজেশন সেটআপ এবং নেক্সট মাইলস্টোন আনলক করা এবং অ্যাডস চালু করা ও SEO কিভাবে করা যায়, YT স্টুডিওটি কিভাবে পরিচালনা করা হয় সেটি বুঝতে পারবেন এবং মনিটাইজেশন সহজেই করতে পারবেন এবং ভিউ এবং অডিয়েন্সদের কাছে পৌঁছাতে পারবেন। তো এক্ষেত্রে আমরা YT Studio ব্যবহার করে যে একটা সুবিধা পাই সেটি হচ্ছে আমাদের YT Studio গিয়ে অ্যানালাইসিটি চেক করার পর আমরা বুঝতে পারি অডিয়েন্স কি ভিডিও চাচ্ছে এবং কি ভিডিওটি বেশি ভিউ হচ্ছে। তো অডিয়েন্স দেখা যায় এবং কত থেকে কত বছর পর্যন্ত অডিয়েন্স দেখতেছে। তো youtube একটি প্ল্যাটফর্ম এবং গুগল বা ক্রোমে YT Studio থেকে একবারে শর্টকাট করে নিয়ে এসেছে youtube কোম্পানি এই YT Studio। তো এই YT Studio দিয়েই আমাদের চ্যানেলে যাবতীয় টুলস এবং পরিচালনা করা খুব ইজি হয়েছে। তো অবশ্যই YT Studio আপনার চ্যানেলটি লগ ইন করবেন এবং এই YT Studio দিয়েই আপনাদের চ্যানেলটি পরিচালনা করবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।